হ্যালো, BK BASHI চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আমি যে সৌদি আরবে যাচ্ছি সেটা 3 দিনের একটা training করতে হয়। সেই ট্রেনিংটা কিভাবে করছি এবং কোথায় গিয়ে করছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। এইটা হচ্ছে training সেন্টার, সেটা হচ্ছে কাপাসিয়াতে, kapasia Shitalakshya নদীর পার। সেইখানে আমরা 3 দিনের training করলাম। ট্রেনিংয়ের যে কেন্দ্রটা বা কলেজটা সেটা হচ্ছে অত্যন্ত মনোরম পরিবেশে, নদীর পাশে, হ্যাঁ, মূল বাজার থেকে এক পাশে, খুব সুন্দর এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে মেবি 5তলা কি 6তলা একটা বিল্ডিং, গুনি নাই আমি, খুব সুন্দর। তো এখানে আমরা অনেকে উপস্থিত ছিলাম। প্রথম দিন আমাদের আজকে training. তো training এর মাধ্যমে ওই প্রজেক্টের মধ্যে বোঝানো হচ্ছে যে কি কি করতে হবে, কি কি করা যাবে ওখানে, কি কি করা যাবে না, কিভাবে যাইতে হবে, প্লেনে কিভাবে উঠতে হবে, কাজ করে টাকা না দিলে কোথায় যেয়ে কমপ্লেন করতে হবে, এই সমস্ত কিছু আলোচনা হয়েছে আর কি প্রথম দিন। দ্বিতীয় দিন আলোচনা হয়েছে টাকা প্রেরণ করব কোথায়, কোন ব্যাংকে, কিভাবে, কোন সুইফট কোডের মাধ্যমে, ফোন দিয়ে টাকা দেওয়া যাবে না, এই সমস্ত কিছু আলোচনা হয়েছে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনের মানুষের আনাগোনা একটু কম। যে লোকটা সৌদিতে ছিল, এই লোকটা সৌদিতে ছিল, একটা ইস্পাত কোম্পানিতে চাকরি করছে। সে 4 লক্ষ 4.5 লক্ষ টাকা দিয়ে যাচ্ছে। তুলনামূলকভাবে টাকা আমার চাইতে বেশি অনেকেরই গেছে, 5-6 জনেরই গেছে। যাই হোক, বাংলাদেশ এমন একটা দেশ যেখানে টাকার পরিমাণ সবচেয়ে বেশি লাগে মানুষের মধ্যে। তৃতীয় দিনের আলাপ আলোচনার মানে ছিল এরকম যে ওই কোথায় কোথায় কিভাবে চাকরি করতে হয়, কোথায় কোথায় করা যাবে, কোথায় কোথায় করা যাবে না, মানে চুরি করে চাকরি করা নিষেধ, এই সমস্ত কিছু আর কি। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর রেমিটেন্স যোদ্ধা যারা আছে তাদেরকে সম্মান করবেন, পাশাপাশি সাপোর্ট করবেন। আর্থিকভাবে নয়, মানসিকভাবে সাপোর্ট করলেই হয়। কারণ হচ্ছে এদের আপনাদের সাপোর্টে বেঁচে থাকে ওরা। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।